দেশের মানুষ এখনও প্রজা থেকে নাগরিক হয়ে উঠতে পারেনি। তাই চুয়ান্ন বছরেও জন আকাঙ্ক্ষার রাষ্ট্র গড়া সম্ভব হয়নি। যমুনা টেলিভিশনে আয়োজিত এক গোলটেবিল আলোচনায় বক্তারা এই কথা বলেন। রাজনীতিতে জন আকাঙ্ক্ষার প্রতিফলন শীর্ষক এই আয়োজনে তারা বলেন, দেশে যখন সংস্কার প্রক্রিয়া চলমান তখনও মানুষকে রুটি রুজির কথাই চিন্তা করতে হচ্ছে। অতীতে দেশে গণতন্ত্রের চর্চা হয়নি, হয়েছে পরিবারের তোষামোদি। এই অবস্থা থেকে বের হতে না পারলে আবারও ফ্যাসিবাদী শাসন কায়েম হবে বলে মনে করেন আলোচকরা।
দেওয়া শোনা, সমাধানের অগ্রগতি পর্যালোচনা।
রাজনীতিতে জন আকাঙ্ক্ষার প্রতিফলন শীর্ষক গোলটেবিল আলোচনা যমুনা টেলিভিশনের সাথে যৌথ আয়োজক ইউএসএইড ও ডেমোক্রেসি ইন্টারন্যাশনাল।
আমি বলতে চাই যে মানুষের ভিতরে যে
রাজনীতিক, পেশাজীবী, শিক্ষার্থী, সংস্কৃতি অঙ্গন ও ক্ষুদ্র নিগোষ্ঠীর প্রতিনিধিরা অংশ নেন এই আয়োজনে। তারা বলেন, মানুষের সমস্যা বলার ও শোনার প্ল্যাটফর্ম কম।
একটা আদিবাসী যদি, আমি যদি প্রান্তিক পর্যায়ে আছি, আমি যদি একটা রাজনৈতিক দল গঠন করতে চাই, সেটাও কিন্তু আমার দ্বারা সম্ভব না, কারণ যে ক্রাইটেরিয়া দেওয়া আছে সেটা কখনো আদিবাসীর দ্বারা ফিল আপ হবে না।
ঔপনিবেশিক যেই ধাঁচের রাষ্ট্র ব্যবস্থা ছিল সেটা উৎখাতের সময় কিন্তু এখনই।
আলোচনায় রাজনীতিকরা বলেন, এই ভূখণ্ডে প্রজায় রয়ে গেছে মানুষ, নাগরিক না হয়ে ওঠায় ঠিকমতো গড়ে ওঠেনি রাষ্ট্র।
আমরা আসলে সকলেই দিন শেষে নিজেকে নিরাপদ রাখতে চেয়েছি এবং এই নিজেকে নিরাপদ রাখতে চাওয়ার জন আকাঙ্ক্ষা থেকে আমরা মাফিয়াতন্ত্র বাংলাদেশে কায়েম করতে দিয়েছি।
আমার চাকরি হচ্ছে না কেন, অথবা ওরা যারা আন্দোলন করেছে চাকরি বাকরি কোটাটা থাকবে না। রাষ্ট্র নিয়ে কারো আন্দোলন আছে? নির্বাচনের পরে এই রাষ্ট্রটা কিভাবে রিপাবলিকের আকাঙ্ক্ষা পূরণ করবে সেই কনভারসেশন কিন্তু নাই।
মানুষ তার অধিকার নিয়ে কথা বলতে ভয় পায়। এই অবস্থা থেকে বের করা না গেলে কোনো সংস্কারই কাজে আসবে না বলে মত কারো কারো।
সবসময় এমন একটা পরিস্থিতি তৈরি করে ফেলা হয় যে আমি যখনই কোনো রাইটের কথা বলবো তখনই আমাকে প্রথমে আমাকে বলতে হয় যে আমি রাইটের কথা বলতে কি আমার এক্সিস্টেন্সটাকে বিপন্ন করে ফেলছি কিনা। ডেমোক্রেসি তো এই জায়গায় অপারেট করার কথা ছিল।
এত বছর ধরে আমরা যে ধরনের শাসনের অধীনে থেকে এসেছি তাতে আমরা নাগরিক হয়ে উঠবো কেমন করে? ওঠার তো কোনো জায়গা ছিল না। যদি আপনি দেখেন বাংলাদেশের সংসদের রিপ্রেজেন্টেশন হচ্ছে প্রায় এইটি পার্সেন্ট হচ্ছে ব্যবসায়ী।
আলোচকরা বলেন, দারিদ্র্য দূর করতে না পারলে এবং রাজনীতিকরা জনগণের ভাষা না বুঝলে সত্যিকারের রাষ্ট্র প্রতিষ্ঠা হবে না।
যদি ভোটিং সিস্টেমটা থাকতো ঠিকঠাক মতো, তাহলে দেখতেন অনেক কিছু ঠিক হয়ে যেত। কিন্তু আপনি তো ভোটিং সিস্টেমটাই বন্ধ করে দিচ্ছেন। আপনি বলছেন যে তোমার কিছুই বলার দরকার নাই, আমি যেভাবে বলবো তোমার কাজ হলো খালি জিন্দাবাদ বলা আর আমার হাততালি দেওয়া, আর যদি এই দুটা না পারো তাহলে তুমি আমাকে ভয় পাবা।
স্টেটটা যদি একটু কানেক্ট করতে পারতো, পলিটিক্সটা যদি একটু কানেক্ট করতে পারতো, আমরা, আমি বলবো না সিঙ্গাপুর এসব শব্দ আমি উচ্চারণ করতে চাই না, কিন্তু দেশটা তো অনেক সমৃদ্ধ হতো।
প্রধান উপদেষ্টার deputy press secretary Azad Majumdar বলেন, অন্তর্বর্তী সরকার জনগণের জন্যই কাজ করে যাচ্ছে।
গণতন্ত্র যখন থাকে না তখন তো মানুষের আর কথা বলারও কোনো স্বাধীনতা থাকে না।
এই সরকার যেটা করেছে সেটা হচ্ছে যে মানুষকে প্রথমত কথা বলার সুযোগ দিয়েছে। মানুষ কিন্তু কথা বলতে পারছে, যে কোনো ফোরামই হোক, যেভাবেই হোক। এখন পর্যন্ত এই অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর কথা বলার জন্য কারো শাস্তি হয়নি, কাউকে আইনের মুখোমুখি হতে হয়নি।
অনুষ্ঠানটি সঞ্চালনা করেন যমুনা টেলিভিশনের অ্যাসাইনমেন্ট ও প্ল্যানিং এডিটর রোকসানা আঞ্জুমান নিকোল। তিনি বলেন, গণমাধ্যম চাপমুক্ত হয়েই কাজ করছে।
সাংবাদিক যখন আসলে দায়মুক্ত থাকে, কারোর প্রতি দায়বদ্ধতা তার থাকে না, সকল প্রতিষ্ঠানই আসলে স্বাধীনভাবে কথা বলতে পারে, যুগ যেমনই হোক।
Nurnabi Sarkar, Jamuna news, Dhaka.